আমরা এই মুহূর্তে আছি বাঁকুড়া জেলার রায়পুরের যে মা মহামায়া মন্দির, অসাধারণ একটা স্থাপত্য। কিছুদিন হলো পুনর্নির্মাণ হয়েছে, প্রায় 450 বছরের পুরনো মন্দির। মায়ের দর্শন করলাম, অসাধারণ, প্রায় 400 বছরেরও অধিক পুরনো।
প্রচুর 300-400 বছর পুরনো।
কত বছর আগে পুনর্নির্মাণ হলো?
তো এক বছর হয়ে গেছে আমার নতুন মন্দিরটা ওপেনিং হয়েছে।
কিভাবে উনি এখানে আবির্ভাব হলেন?
ওরা বলতে আমাদের দাদু এইসব ওরা ভালো একটু বলতে পারবে।
আচ্ছা, আপনার নামটা কি?
সৌমিত্র চ্যাটার্জি।
জানি আর কি।
হ্যাঁ, বলুন।
মা আমাদের এই যে পুকুর আছে থেকে আবির্ভাব মায়ের। মা ওখানে স্নান করছিলেন, সেই সময় এক শাঁখারি পেরিয়ে যাচ্ছিল বিষ্ণুপুরে, তার কাছ থেকে মা শাঁখা পড়েছে। সেই শাঁখারি বংশধররা আজ পর্যন্ত প্রতি বছর পূজার সময় শাঁখা শাড়ি মাকে দিয়ে যায়।
পুজো বলে দুর্গা পূজার সময়।
দুর্গা পুজো।
আর তাছাড়া বড় পুজো কি হয় এখানে? নিত্য পূজা তো হয়।
এখানে হ্যাঁ, নিত্য পূজা ডেলি হয়, প্রতিদিন, হ্যাঁ, দুবেলা।
হ্যাঁ,
প্রতিদিন মাকে ভোগ দেওয়া হয়, অন্নভোগ।
অন্নভোগ
আর অন্য পুজো বলতে বিপত্তারিণী খুব বড় করে হয়, 10-12 হাজার মা বোনেরা এখানে পুজো দিতে আসেন এবং তার দিকে প্রসাদ পান।
পুজো দিতে আসেন।
এমনি বিভিন্ন অনুষ্ঠান হয় আগে, যেমন নবকুঞ্জ হয় ফাল্গুন মাসে, নবকুঞ্জ হবে এখানে।
হুম। আচ্ছা, এটা কত কত সালে আপনার পুনর্নির্মাণ হলো এটা?
এটা 2000 এর আগে যে রাজাদের মল্ল রাজারা যে মন্দির করে গেছিলেন, সেইটা ভাঙার পর আরেকজন এখানে আমাদের কংসাবতীর সুপারভাইজার, তিনি স্বপ্নাদেশে মায়ের মন্দিরটা করে দিয়েছিলেন।
হ্যাঁ, হুম, করে দিয়েছিলেন।
হ্যাঁ, সেই মন্দিরটা ভেঙে এই মন্দিরটা 2019 সালে ভাঙা হয়েছিল, সেটা ছোটো মন্দির ছিল, ভেঙে এটা নির্মাণ করা হয়েছে।
হুম। কত সালে এটা সম্পূর্ণ হয়েছে?
2019 থেকে 2024-এ উদ্বোধন হয়েছে।
24। আপনার নামটা কি?
আমার নাম সুশীল পাল।
আচ্ছা, মূলত এখানে সেবায়িত কারা?
সবাই পুরোহিতরা, ওখানে টাইটেল হচ্ছে চ্যাটার্জি। ওনারাই ওনাদিকে রাজারা নিয়ে এসে এখানে বসিয়েছিল সে আদিম যুগে, তখনকার
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, আপনার প্রায় 400 450 বছর আগে, মানে মল্ল রাজারাই প্রতিষ্ঠা করেছিলেন।
বছর আগে প্রতিষ্ঠা করেছিলেন। সেই ওরাই পুরোহিতদিককে নিয়ে এসেছিলো, তাদেরই বংশধররা আজ পর্যন্ত মায়ের সেবা করে যায়। মায়ের এই যে যত সম্পত্তি দেখছে, 120 বিঘা সম্পত্তি ওই পুরোহিত দিককে রাজারা দিয়ে গেছে।
হ্যাঁ, দেওয়া আছে, তারাই মোটা মানে বাড়ি চালান আর কি।
হ্যাঁ
আচ্ছা, এখানে প্রসাদ পেতে গেলে কি করতে হবে? ধরুন আমি অন্ন প্রসাদ পেতে চাই,
হ্যাঁ, তাহলে সকাল 8টার মধ্যে এখানে জানাতে হবে।
তা ওটা কি বিনামূল্যে পাওয়া যায় না দক্ষিণা লাগে?
না না না, হ্যাঁ, কেন মায়ের যে অন্নভোগ হয়, যার পালি থাকে।
হুম হুম। আর বিয়ে বাড়ি দিয়ে বাড়ি সব হয় এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি যদি কিছুই করতে হবে না, যা নিয়ম সেই নিয়মে এলেই হচ্ছে। যে হ্যাঁ, হঠাৎ করে যে কোনো দিন এলেই হবে।
মানে হঠাৎ করে যে কোনো সময় এলেই হবে, মানে সময়ের কিছু ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, না না, কোনো যে কোনো সময় এলে।
তো 18 বছর বয়সটা মেয়েদের হতে হবে।
হ্যাঁ, আধার কার্ডে জেরক্সটা লাগবে, কেন অনেক কেস চলছে, কম বয়সে করে।
ঠিক আছে,
অনেক বড়, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। ঘুরতে গিয়ে মাকে পাওয়া গেছিল। হুম।